ব্যাংকিং চ্যানেলে রেমিটেন্স আনতে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বাজেটে প্রণোদনায় মোট বরাদ্দ থাকছে ছয় হাজার দুইশো কোটি টাকা। আড়াই শতাংশ প্রণোদনার পাশাপাশি প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের আরও কিছু সুযোগ সুবিধা দেওয়ার কথা চিন্তা করছে সরকার। এমন সম্মান ও সুবিধা পেলে বৈধ পথে অর্থ পাঠাতে উৎসাহ বাড়বে বলে মনে করেন প্রবাসীরা। ব্যাংকিং চ্যানেলে প্রবাসী আয় বাড়াতে দুই হাজার উনিশ বিশ অর্থ বছর দুই শতাংশ প্রণোদনা দেওয়া শুরু করে সরকার। সে বছর প্রবাসী আয়ে তেরো শতাংশ আর দুই হাজার বিশ একুশ অর্থ বছর ছত্রিশ শতাংশ প্রবৃদ্ধি হয়। কিন্তু করোনা মহামারীর পরের বছরই কমে ব্যাংকিং চ্যানেলে প্রবাসীদের অর্থ প্রবাহ। সেজন্য দুই হাজার বাইশ সালে প্রণোদনা বাড়িয়ে আড়াই শতাংশ করা হয়। গত তিন বছরে ত্রিশ লাখের বেশি নতুন কর্মী বিদেশে গেছেন, কিন্তু ব্যাংকিংয়ে প্রবাসী আয়ে তার ইতিবাচক প্রভাব পড়েনি। এ সময় বৈদেশিক মুদ্রার মজুত চার হাজার আটশো কোটি ডলার থেকে কমে এখন এক হাজার নয়শো কোটির নিচে। সেজন্য আর্থিক প্রণোদনার বাইরে প্রবাসীদের কিছু সুবিধা দিতে চায় অর্থ মন্ত্রণালয়, যার মধ্যে আছে বিমানবন্দরের বিশেষ সেবা ডেস্ক, প্রবাসী ও তাদের পরিবারের সদস্যদের জন্য বিশেষ স্মার্ট কার্ড, স্কুল, কলেজ, হাসপাতাল ও সরকারি সেবায় অগ্রাধিকার। অর্থ প্রতিমন্ত্রী ওয়াসিকা আয়েশা খান বলেন, প্রণোদনা ছাড়াও প্রবাসীদের আলাদা করে স্বীকৃতি দেওয়া হবে। প্রবাসীদের পরিবারের সদস্য যারা দেশে থাকেন তাদের দেশের বিভিন্ন সামাজিক ও সরকারের বিভিন্ন সার্ভিস নেওয়ার ক্ষেত্রে তাদের আলাদা করে সহায়তা দেওয়া যায় তা নিয়ে কাজ করা হচ্ছে। বিভিন্ন দেশে এক কোটি ত্রিশ লাখের মতো বাংলাদেশি কাজ করেন। বিদেশ জীবন শেষে দেশে ফিরে কর্মসংস্থানে সরকারি সহায়তা চান তারা। প্রবাসীরা ডলার প্রতি প্রণোদনা সহ একশো উনিশ টাকার বেশি পাচ্ছেন। গত মাসে এক লাফে ডলারের দাম বাড়ে সাত টাকা। ফলে সে মাসে গত চার বছরের মধ্যে সর্বোচ্চ দুইশো পঁচিশ কোটি ডলার প্রবাসী আয় এসেছে। H A Mamun, desk report, Probash Time.
কারো কাছে স্বপ্ন পূরণ,
কারো আনন্দের উপলক্ষ,
আবার কারো জীবন পাল্টে দেওয়ার মুহূর্ত,
কখনো জীবন বাঁচাতে সর্বোচ্চ গতিতে উড়ে চলা,
কারো আবেগের শেষ মুহূর্ত।
আপনজনের শেষ বিদায়ে সামিল হওয়া।
এমন সব ইচ্ছে পূরণে সর্বনিম্ন ভাড়ায় দ্রুতগতির বাহন প্রবাসীর হেলিকপ্টার।
আপনার প্রয়োজনে যোগাযোগ করুন আমাদের হটলাইনে।